হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় মাদক বিরোধী অভিযানে ২০ পিস ইয়াবাসহ যুবক গ্রেপ্তার। Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
Brahmanbaria জেলার পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনায় সহকারী police super Kasba circle Mohammad Atikur রহমানের তদারকিতে এবং কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদকবিরোধী অভিযান পরিচালনা করা হয়। গত ২১শে সেপ্টেম্বর রাত ১০টা ৩০ মিনিটে কসবা পৌরসভার আড়াইবাড়ি মাদ্রাসার পূর্ব পাশে সৈয়দাবাদ সড়কের উপর থেকে অভিযান চালিয়ে ২০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। এ সময় খারপাড়া গ্রামের মৃত দুলাল মিয়ার ছেলে শফিকুল ইসলাম শফিক ২৮ বছরকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। অভিযানটি পরিচালনা করেন কসবা থানার এসআই নিহস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে কসবা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। এ বিষয়ে অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, মাদকের সাথে কোনো প্রকার আপোষ নেই। কসবা থানা এলাকা থেকে মাদক নির্মূলে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
আপনারা জানেন, আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।